হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গাইস চলুন আজকে দেখি আরিয়ান কি করতেছে আর আয়ান কি করতেছে। এই যে আয়ান দেখেন, কি করো আয়ান? সালাম দাও সবাইকে, হাই বলো। ও সবাই কেমন আছেন? আমরা ভিডিওত লাইক কমেন্ট শেয়ার করিয়েন। সকালের নাস্তা খাইছো? চা নাস্তা খাইছো? কি খাইছো নাস্তা সকালের? কি চা খাইছো? আর কি খাইছো? তো বড় ভাইয়া কই? হতে বড় ভাইয়া, বড় ভাইয়া কি করে? চলুন দেখা যাক আরিয়ান আজকে কি করতেছে। এই যে আরিয়ান দেখুন কি করতেছে। আরিয়ান মাশাআল্লাহ, এতগুলা টুপি, এই টুপিগুলা দিয়ে তুমি কি করবা? এগুলা কি বিক্রি করবা?
না।
তাইলে?
আমার আব্বু কইছেন যে আমরা ঘরে মেহমান আইবা তারা হয়ে একটা টুপি দিতাম।
তো এই জন্য তোমার আব্বু তোমার এতগুলা টুপি কিনে এনে দিয়েছেন না? এগুলা বলছেন যে যেই আমাদের বাসায় বেড়াইতে আসে তাকে একটা করে টুপি গিফট দিবার তুমি, তাই না? ভালো না আইডিয়াটা? এই যে দেখুন অনেকগুলা টুপি এখানে, প্রায় 50টা হবে মনে হয়, এই যে সবগুলা মিলিয়ে। তো আমার ভিডিও আপনারা যারা দেখেন, আমার আত্মীয় স্বজন যারাই দেখেন, সবাই অবশ্যই আমাদের বাসাতে যদি আসেন টুপি নিয়ে আসবেন না। মাশাআল্লাহ আমাদের বাসাতে অনেক টুপি আছে, আপনারা আসলে ইনশাল্লাহ টুপির সমস্যা হবে না আশা করি। সবাই একটা করে টুপি পাবেন আমাদের বাসাতে আসলে। পরো তো তোমার মাথারটা দেখি, খুলো তো একটু দেখি টুপিটা, আমার হাতে দাও তো। এই যে দেখুন টুপিগুলো, ওইখান থেকে আর একটা টুপি নাও, এইগুলার থেকে একটা টুপি নাও তো, নিয়ে মাথায় দাও, পরো তো দেখি। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আয়ানকে একটা দাও, পরিয়ে দাও ভাইয়াকে, ছোট ভাইকে সুন্দর করে। এই তো মাশাআল্লাহ। নামাজে যাইবা আয়ান? এদিকে চাও, বড় হইলে নামাজে যাইবা? এখন ছোট তো ও নামাজে যেতে পারবে না, এটা ও বুঝে। এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, বলো যে আমি বড় হলে আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে বড় একজন আলিম হতে পারি। কও, বলো, সবাইকে বলো, সবাইকে বলো আমাদের ভিডিওতে লাইক করার জন্য। সবাই আমাদের ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে ভাইয়া কি করে, তো আরিয়ান, নামাজে কখন যাইবা?
একটু পরে।
আজান দেওয়ার পর?
জি।
নামাজে যাওয়ার আগে কি কি করতে হবে তোমার? দেখি হাতের নখ আজকে কাটছো নি? এই যে, এই তো হাতের নখ তো একটু বড় আছে। আর হাতে কলম দিয়া, এগুলা কলম দেয়া হয় খাতায় লেখার জন্য, আঙ্গুলে লেখার জন্য। দেখি ওই হাতের নখ। এই যে সর্বপ্রথমে নখ কাটবা। দেখি পায়ের নখ। পায়ের নখ ঠিক আছে। হাতের নখগুলো একটু বড় হয়েছে। সর্বপ্রথমে হাতের নখগুলা কাটবা, ঠিক আছে? দাঁত দেখি, দাঁত আজকে পরিষ্কার হয়েছে নি? ভালোভাবে মোটামুটি হয়েছে। তারপরে দাঁত আরেকবার ব্রাশ করবা আর হাতের নখগুলা কাটবা। তারপরে কি করবা?
মানে উজু করবো, গোসল করবো,
সর্বপ্রথমে নখ কাটার পরে গোসল করবা। কি করবা?
গোসল।
ভালোভাবে সাবান দিয়ে গোসল করবা। গোসল করে তারপর তো, গোসল করলে তো আর উজু করতে হয় না, এমনিতেই হবে। গোসল করার পর এমনিতেই হবে। তো সবাই থেকে বিদায় নিয়ে নাও। সবাইকে জুম্মা মুবারক বলো।
সবাইকে জুম্মা মুবারক।
সবাইকে লাইক কমেন্ট করার জন্য বলো।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।
সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম।
ওকে গাইস, সবাইকে আল্লাহ হাফেজ।